বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হয়তো সামনে এমন সময় অপেক্ষা করছে যা তোমাকে নতুন জীবন উপহার দেবে। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, জীবন এক আশ্চর্য সফর। কখনো তা ফুলে ভরা বাগানের মতো, আবার কখনো তা মরুভূমির মতো শুষ্ক ও কঠিন। কিন্তু তুমি কি জানো, ঠিক এই কঠিন সময়গুলোর ভেতরেই লুকিয়ে থাকে নতুন জীবনের ইঙ্গিত, আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। হয়তো তুমি আজ দুঃখে, কষ্টে, অন্ধকারে ঘেরা, কিন্তু ঠিক এর পরেই তোমার জীবনে এমন এক সময় আসছে যা তোমার সব কিছু বদলে দেবে, তোমাকে নতুন জীবন উপহার দেবে। জীবনের প্রতিটি অধ্যায়ই আল্লাহর ইচ্ছায় লেখা। তুমি যত কষ্টই পার করো না কেন, তার প্রতিটি সেকেন্ডই আল্লাহর হিকমতের, অর্থাৎ জ্ঞান ও পরিকল্পনার অংশ। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ, আয়াত ছয়। এই আয়াতে আল্লাহ আমাদের এক অসাধারণ বার্তা দিয়েছেন। প্রত্যেক দুঃখের সাথে আল্লাহ স্বস্তিও জুড়ে দেন। অর্থাৎ তুমি যদি আজ কাঁদো, আগামীকাল সেই কান্নারই ফলস্বরূপ এক প্রশান্ত সময় তোমাকে আল্লাহ উপহার দেবেন। জীবন এমনই, অন্ধকার রাতের পর যেমন সূর্য ওঠে, তেমনি কষ্টের পরও আল্লাহ তোমার জন্য রেখেছেন নতুন ভোর। কষ্টের সময় তোমাকে গড়ে তোলে। তুমি হয়তো ভাবছ, আমি এত কষ্ট পাচ্ছি কেন? কিন্তু আল্লাহর পরিকল্পনায় ভুল নেই। তিনি তোমাকে ভাঙেন না, বরং গড়ে তোলেন। যেমন লোহাকে আগুনে গলিয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে আকার দেয়া হয়, তেমনি আল্লাহ তোমার জীবনেও পরীক্ষা দেন, যাতে তুমি দৃঢ় হও, জ্ঞানী হও, ধৈর্যশীল হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি। অর্থাৎ আজ তুমি যত কষ্ট পাচ্ছ, তার মানে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। তিনি তোমাকে এমন এক জীবনের জন্য তৈরি করছেন যা তুমি কল্পনাও করো না। তোমার দোয়া কখনো হারিয়ে যায় না। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছ, কিন্তু এখনও ফল পাচ্ছ না। মনে হচ্ছে আল্লাহ হয়তো শুনছেন না। কিন্তু জেনে রাখো, আল্লাহ সব সময় শুনছেন।
হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দার দোয়ার উত্তর দেই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারার আয়াত দুইশো ছিয়াশি। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ দোয়া আল্লাহর কাছে সংরক্ষিত। শুধু সময়টা এখনও আসেনি। হয়তো তুমি ভাবছ সব শেষ, অথচ ঠিক এই মুহূর্তেই আল্লাহ তোমার জন্য নতুন জীবন তৈরি করছেন, যেখানে থাকবে প্রশান্তি, সাফল্য, শান্ত ভালোবাসা এবং নতুন উদ্দেশ্য। নতুন জীবনের সূচনা কখনো হঠাৎ আসে। নতুন জীবন কখন আসবে তা তুমি জানো না। কখনো এক ছোট ঘটনা, এক নতুন মানুষের আগমন, এক অজানা সুযোগ হঠাৎই সব কিছু পাল্টে দেয়। তুমি হয়তো এখন সেই পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, অথচ বুঝতে পারছ না। কত মানুষ আছেন যারা একসময় সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন, কিন্তু সেই ভাঙনই তাদের নতুন জীবনের শুরু হয়েছিল। যেমন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ভাইদের দ্বারা কূপে ফেলা হয়েছিলেন, দাস হিসেবে বিক্রি হয়েছিলেন, কিন্তু শেষে মিশরের রাজকোষের মন্ত্রী হয়েছেন। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম অসীম রোগে ভুগে ধৈর্য ধারণ করেছিলেন, পরে আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থতা ও দ্বিগুণ আশীর্বাদ দিয়েছিলেন। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ প্রত্যাখ্যান করেছিল, কিন্তু পরবর্তীতে সারা পৃথিবী তাকে ভালোবেসেছে। তোমার জীবনও এমন হতে পারে। আজ তুমি কূপে, কাল তুমি প্রাসাদে। শুধু আল্লাহর উপর ভরসা রাখো।
যেমন বীজ মাটির নিচে অনেক দিন অন্ধকারে থাকে, তারপর ফুটে উঠে সুন্দর গাছে। তোমার স্বপ্নও তেমনই, এখন অদৃশ্য, কিন্তু ভেতর থেকে বেড়ে উঠছে। দুঃখের পর যে সুখ আসে তা দ্বিগুণ মিষ্টি হয়। যে মানুষ কষ্ট জানে তার আনন্দের মূল্য বোঝার ক্ষমতাও বেশি। যে অন্ধকারে থেকেছে সে আলোর দাম জানে। তাই আল্লাহ তোমাকে কষ্টে রাখেন যাতে তুমি তার নেয়ামতের গভীরতা বুঝতে পারো। কোরআনে আল্লাহ বলেন, তিনি যাকে চান সংকীর্ণ জীবিকা দেন, আবার যাকে চান প্রশস্ত করেন। সূরা আশ-শুরা আয়াত বারো। এটাই তার দয়া। তিনি কখনো সংকুচিত করেন যাতে তুমি তার প্রশস্ততার মূল্য উপলব্ধি করতে পারো। তুমি এখনও হারাওনি, তুমি কেবল পথে আছো। হয়তো তুমি এখনও লক্ষ্যপানে পৌঁছাওনি, কিন্তু বিশ্বাস রাখো তুমি পথে আছো। পথেই জীবনের সৌন্দর্য, পথেই শেখা, আর পথেই আল্লাহর রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। যে মুহূর্তে তুমি ভাবো সব শেষ, ঠিক তখনই শুরু হয় নতুন অধ্যায়।
নতুন জীবন মানে নতুন ঈমান, নতুন আশা। তোমার নতুন জীবন শুধু বাহ্যিক নয়, এটি তোমার অন্তরের পরিবর্তনও। হয়তো আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে তোমার ঈমান আরও গভীর হবে। তুমি নতুন করে নামাজে মনোযোগ পাবে, দোয়ার প্রতি ভালোবাসা জন্মাবে, মন হবে পরিশুদ্ধ। এটাই প্রকৃত নতুন জীবন। এক মুহূর্তে বদলে যেতে পারে সব। তুমি বিশ্বাস করো না হয়তো, কিন্তু আল্লাহর এক কুন মানে হয়ে যাও, এই শব্দেই বদলে যেতে পারে তোমার পুরো ভাগ্য। তিনি যখন কোনো বিষয় চান তখন বলেন হ, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। তুমি হয়তো আজ নিঃস্ব, হতাশ, পরাজিত, কিন্তু কালই হয়তো তোমার জীবনে আসবে এমন এক সুখবর যা তোমাকে কাঁদাবে আনন্দে। তাই ভরসা রাখো, ধৈর্য ধরো, কারণ তোমার জীবনের কোন মুহূর্তটা হয়তো একদম কাছেই। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। তুমি হয়তো আজ যা হারিয়েছ তা আসলে তোমার ভবিষ্যৎ রক্ষার অংশ ছিল। যে সম্পর্ক ভেঙেছে হয়তো তা তোমার জন্য বিপদ ছিল। যে কাজটি হয়নি হয়তো তার মধ্যে ছিল ক্ষতি। তুমি দেখছ না, কিন্তু আল্লাহ দেখছেন। তোমার জীবন তার হাতে নিরাপদ। তার পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও সুন্দর। নিজের ভেতর তাকাও, তুমি আল্লাহর সৃষ্টি। তুমি হাঁটতে পারো না, তুমি আল্লাহর সৃষ্টি। তুমি কোনো সাধারণ জীব নও। তোমার ভেতরে আছে সেই আত্মা যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন এবং নিজের রূহ ফুঁকেছেন। তুমি কখনোই নিঃস্ব নও, কারণ তোমার ভেতরেই আছে সেই শক্তি যা পৃথিবী বদলে দিতে পারে। তোমার একটি মাত্র আল্লাহ সাহায্য করুন, এই দোয়া পৃথিবীর অগণিত দরজা খুলে দিতে পারে। আগামীকাল হয়তো হবে তোমার জন্য এক নতুন ভোর। হয়তো তোমার জীবনে এমন এক সকাল আসবে যেখানে তুমি কান্নার বদলে হাসবে। হয়তো তোমার সেই দীর্ঘ প্রতীক্ষার দোয়া বাস্তব হবে। হয়তো আল্লাহ তোমাকে এমন আশীর্বাদ দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। শুধু অপেক্ষা করো, ঈমান রাখো এবং আল্লাহর প্রতি ভরসা রেখো। তোমার জন্য এমন সময় অপেক্ষা করছে যা তোমাকে নতুন জীবন উপহার দেবে ইনশাল্লাহ। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে আল্লাহর পরিকল্পনায় নীরবে। তুমি হয়তো ভাবছ যে আমার জীবনে এত কিছু হলো, এখনও কিছুই ঠিকঠাক হলো না। কিন্তু কি জানো, ঠিক এই অবস্থাটাই তোমার নতুন জীবনের শুরু।
তুমি বুঝতে না পারলেও আল্লাহর পরিকল্পনা নীরবে কাজ করছে তোমার জন্য। জীবনের প্রতিটি পতন, প্রতিটি কান্না, প্রতিটি ব্যর্থতা সবই তোমাকে কোথাও নিয়ে যাচ্ছে, এমন এক জায়গায় যেখানে তুমি সত্যিই শান্তি পাবে। আল্লাহ যখন কিছু বন্ধ করেন, তখন তিনি আরও ভালো কিছু খুলে দেন। তুমি হয়তো আজ এমন কিছু হারিয়েছ যেটা ছাড়া বাঁচা অসম্ভব মনে হচ্ছে। হয়তো সেই সম্পর্ক, সেই চাকরি, সেই সুযোগ বা সেই স্বপ্নটা এখন ভেঙে গেছে। কিন্তু আল্লাহর একটি অদ্ভুত নিয়ম আছে, তিনি কখনো তোমার জীবন থেকে কিছু সরিয়ে নেন না, যদি না তিনি তার চেয়ে ভালো কিছু দিতে চান। কোরআনে আল্লাহ বলেন, তুমি হয়তো এমন কিছু অপছন্দ করো, অথচ তাতেই রয়েছে তোমার কল্যাণ। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। তুমি এখন যা হারিয়েছ তা হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা ছিল না, বরং আল্লাহ তোমাকে বিপদ থেকে সরিয়ে দিয়েছেন। আর তুমি ভাবছ তুমি ব্যর্থ হয়েছ। না, তুমি নিরাপদ হয়েছ আল্লাহর ইচ্ছায়। নতুন জীবন শুরু হয় যখন তুমি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখো। মানুষ সাধারণত ভাবে নতুন জীবন মানে নতুন সুযোগ বা নতুন কাজ, কিন্তু আসলে নতুন জীবন শুরু হয় অন্তর থেকে, যখন তুমি বলো, আমি আল্লাহর উপর ভরসা রাখছি, আমি জানি তিনি আমার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি। এই কথাটিই নতুন জীবনের চাবিকাঠি। তুমি যতদিন মানুষ, পরিস্থিতি বা ভাগ্যের উপর নির্ভর করবে, ততদিন ভেতরে অস্থিরতা থাকবে। কিন্তু যখন বলবে আমার সব কিছু আল্লাহর হাতে, তখন তোমার হৃদয়ে এমন শান্তি আসবে যা কোনো দুনিয়াবি জিনিস দিতে পারে না। কখনো ধ্বংসই হয় পুনর্জন্মের শুরু। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু ঠিক সেখান থেকেই শুরু হয় তোমার নতুন জীবন। যেমন আগুনে পুড়ে ছাই থেকে জন্ম নেয় ফিনিক্স পাখি, তেমনি একবার তুমি ধ্বংস হয়ে গেলে আল্লাহ তোমাকে গড়ে তোলেন আরও শক্তভাবে। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন মাছের পেটের অন্ধকারে ছিলেন, তখন তিনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু ঠিক সেই অন্ধকারেই তিনি খুঁজে পান আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থান। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। আর আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন সেই অন্ধকার থেকে নতুন জীবনের আলোয়। তুমিও যদি এখন অন্ধকারে থাকো, হয়তো তোমার মুক্তির সময় একদম কাছেই। আল্লাহ রহমত সব সময় কাজ করছে, তুমি শুধু ধৈর্য ধরো। তুমি যত হতাশ হও না কেন, আল্লাহর রহমত কখনো থামে না। তুমি হয়তো এখনো ফল দেখছ না, কিন্তু বীজটা মাটির নিচে কাজ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যশীল করেন, এবং ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর দান কেউ পায় না। সহিহ বুখারী।
তুমি যদি আজ ধৈর্য ধরো, আল্লাহ নিজেই তোমার পথ খুলে দেবেন। তোমাকে ভাবতে হবে না কবে হবে, বরং বিশ্বাস রাখতে হবে হবে, কারণ আল্লাহ আছেন। নতুন জীবনের লক্ষণ, পরিবর্তনের ইশারা। তুমি কি লক্ষ্য করেছ সাম্প্রতিক সময়ে তোমার মন বদলাচ্ছে? তুমি আগের মতো ন, হয়তো তুমি এখন বেশি গভীরভাবে ভাবছ, বেশি নীরব, বেশি সংবেদনশীল। এগুলোই নতুন জীবনের ইঙ্গিত। আল্লাহ যখন কারো জীবন পরিবর্তন করতে চান, তখন প্রথমে পরিবর্তন আনেন হৃদয়ে। তুমি হয়তো আগের মতো দুনিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছ বা একা থাকতে ভালো লাগছে। এগুলোও আল্লাহর ইশারা। তিনি তোমাকে প্রস্তুত করছেন এক নতুন উদ্দেশ্যের জন্য, এক নতুন দায়িত্বের জন্য। তুমি হয়তো বুঝছ না, কিন্তু তোমার জন্য দোয়া করা হচ্ছে। আল্লাহর রহমত এমন গভীর যে তুমি জানোও না কারা তোমার জন্য দোয়া করছে। কখনো হয়তো মা রাত জেগে কাঁদছেন তোমার জন্য, কখনো কোনো অচেনা মানুষ তোমার প্রতি দয়া করে তোমার নাম না জেনেও বলছে, আল্লাহ তাকে সাহায্য করুন। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর ফেরিস্তারাও তোমার জন্য দোয়া করছে, যদি তুমি অন্যদের জন্য দোয়া করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নিজের ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেস্তা বলে, তোমার জন্য একই রকম। সহি মুসলিম। তাই নতুন জীবনের পথে চলার সময় অন্যদের জন্য দোয়া করো। তুমি দেখবে সেই দোয়ার প্রতিদান আল্লাহ তোমার জীবনেই ফিরিয়ে দিচ্ছেন, গোপনে, ধীরে, সুন্দরভাবে। তোমার সময় আসবে যখন কেউ বিশ্বাস করবে না, তখনও। প্রত্যেক মানুষের জীবনে এক সময় আসে যখন কেউ তাকে বিশ্বাস করে না, কেউ পাশে থাকে না। সেই সময়টাই সবচেয়ে পবিত্র, কারণ তখন তুমি কেবল আল্লাহর ওপর নির্ভর করতে শেখো। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কায় যখন একা ছিলেন, যখন কেউ বিশ্বাস করত না, তখন আল্লাহ বলেছিলেন, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি তোমার প্রতি অসন্তুষ্টও হননি। সূরা আদ-দুহা আয়াত তিরানব্বই তিন। এটাই আশার বার্তা। যে মানুষকে সবাই ফেলে দেয়, তাকে আল্লাহ ধরেন, আর তখনই শুরু হয় তার নতুন জীবন। তোমার সময়ও আসবে। হয়তো আজ কেউ তোমার মূল্য বোঝে না, কিন্তু কাল তারা দেখবে আল্লাহ তোমাকে কিভাবে উঁচু করেছেন। আল্লাহ তোমাকে আলাদা রেখেছেন, কারণ তিনি তোমাকে এমন কিছু দিতে চান যা সবার জন্য নয়। নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে শৈশবেই নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেটা কি শাস্তি ছিল? না, সেটাই ছিল তার মিশনের সূচনা। তেমনি তোমাকেও হয়তো এখন একা করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে, কারণ সামনে তোমার জন্য কিছু বিশেষ আছে। তুমি যদি জানো আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন সেরা সময়, তাহলে এখনকার দেরিটা বোঝা নয়, বরং আশার প্রতীক।
নতুন জীবন মানে নতুন দায়িত্ব। যখন আল্লাহ তোমাকে নতুন জীবন দেন, তখন তিনি তোমাকে নতুন দায়িত্বও দেন। তুমি যেসব কষ্ট পার করেছ সেগুলো শুধু তোমার জন্য নয়, তুমি অন্যদের শেখাতে পারবে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে আশা রাখতে হয়। হয়তো তোমার নতুন জীবনের উদ্দেশ্যই হবে অন্যদের জীবনে আলো ছড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা মানুষ সেই যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। সহিহ বুখারী। তুমি আল্লাহর এই আশীর্বাদ পাওয়ার পর অন্যের পাশে থাকো, কারণ নতুন জীবনের প্রকৃত সৌন্দর্য হল তুমি অন্যের জীবনেও নতুন আলো আনতে পারো। তোমার দোয়া, তোমার কান্না সব একদিন ফল দেবে। তুমি যত কান্না করেছ, একদিন সেই কান্নার প্রতিটি অশ্রু আল্লাহ তোমাকে সুখে ফিরিয়ে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে দূরে রাখেন। তিরমিজি। তুমি যে কান্না করছ সেটা তোমার দুর্বলতা নয়, বরং তোমার অন্তরের শক্তি। একদিন তুমি হাসবে আর বলবে, আমি বুঝতে পারছি এখন কেন আল্লাহ তখন আমাকে অপেক্ষা করিয়েছিলেন। প্রিয় বন্ধু, সময় এখনও শেষ হয়নি, বরং শুরু হচ্ছে। হয়তো তুমি এখনও পথ হারে আছো, কিন্তু আল্লাহর দিক নির্দেশনা কখনো হারায় না। তোমার নতুন জীবন এখনও শুরু হয়নি মানে এই নয় যে তা আসবে না। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, তার সময় সঠিক, তোমার যাত্রা বরকতময়। হয়তো আজ তুমি শুধু অপেক্ষায় আছো, কিন্তু কাল তুমি অবাক হয়ে দেখবে আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যেখানে তুমি একসময় শুধু স্বপ্ন দেখেছিলে। তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং নামাজে স্থির থাকো, কারণ হয়তো ঠিক সামনে এমন সময় অপেক্ষা করছে যা তোমাকে নতুন জীবন উপহার দেবে ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের উপর তোমার দয়া এবং রহমত বর্ষণ করো। তোমার বিধান এবং প্রিয় রাসূলের আদর্শ অনুযায়ী চলার তাওফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।